নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফৌজি ব্লগস উইথ অনুতে সবাইকে welcome. আমাদের গেটে একটা নতুন তালা লাগানো হবে, তার জন্য এই দাদা ভাইরা এসছে। কালকে বলে রাখা হয়েছিল এনাদেরকে, তো টাইম বার করে আজকে সকালেই তারা এসছেন। তো এই দেখো তালা লাগানো শুরু হয়ে গেছে, মতলব শেষের দিকে প্রায়।
হয়ে লাগানো হয়ে গেছে।
তো দেখাবো পরে, দেখতে থাকো ভিডিওটা। আর এই যে ভাই, তো যতটুকু সময় পায় ততটুকু গেমের পেছনেই সময় দেয়। এখন অবশ্য খেলা কমিয়ে দিয়েছে, বাট তবুও পুরোপুরি ছাড়তে আর কজন পারে। বাবা ডেকে বলছিল এই জায়গাটা একটু ঝাড় দিয়ে দাও, তো ব্যাস সেগুলোই ঝাড় দিয়ে সকালের কাজ বাজ শেষ হয়ে গেল। ওরা বাজারে গেছিলো। আর সকালে দেখো এই যে আজকে প্রায় সকাল থেকে ইনি ঘোরাঘুরি করছে। এই যে রোদ্দুরটা পড়ছে না, তো এই রোদ্দুরটা গায়ে মাখতে মানে এসছে আর কি। এর মতো খেলাধুলো করে আবার এ চলে যাবে। কিন্তু সমস্যাটা হচ্ছে বাচ্চারাও তো এখানেই খেলা করে, তো সেটাই আর কি, যে আজকে তার জন্য ওদেরকে খেলা বন্ধ রাখা হয়েছে, যে এখন মানে এখানে খেলা বন্ধ রাখা হয়েছে।
ওখানে একটু রৌদ্র আছে না, ওর মনে হয় মজা পাচ্ছে।
বলা যায় না না কখন কি অঘটন ঘটে যেতে পারে। আবার মানারও স্নানের টাইম হয়ে যাচ্ছে, তো এর এবার যাওয়ার টাইম হয়েছে। অনেকক্ষণ এসছে, প্রায় দুই তিন ঘন্টা এখানেই ছিল। তারপরে এই যে দেখো চলে যাচ্ছে, মানে এইরকম এর মতো আসবে, খেলাধুলো করবে আর নিজেই চলে যাবে। কারোর খুব একটা ক্ষতি এখনও পর্যন্ত করেনি, বাট একটা ভয় তো কাজ করে না অবশ্যই মানুষের মনে, একটা ভয় অবশ্যই কাজ করে নামটা শুনলে। তো মানাকে স্নানও করাতে হবে, তারপরে আজকে আবার যাব মাসিমণির বাড়িতে। আর স্নানের টাইমে বাড়িতে যখনই স্নান করবে মানা, বড় হওয়ার পর আমি এই জিনিসটা দেখেছি যে কলে না ওই জল বাঁধিয়ে নিজেরই গেঞ্জি মানে ওটা খুলে ওই নিজেই রেখেছে বুদ্ধি খাটিয়ে, তারপরে জলটা বেঁধেছে, বাঁধিয়ে এরকম লাফালাফি করছে। মাসির বাড়ি যাবো একটু সন্ধ্যাবেলা, বাট তার আগে একটু মানে গ্রামটা একটু ঘুরছি আমরা। বাওড়ের মানে কতটা জল উঠে গেছে, পাপা বলছিল যাও দেখে এসো কতটা জল উঠে গেছে, বাস সেগুলোই দেখতে যাচ্ছি। চলো আমাদের সাথে তোমরাও দেখো। এটা আমাদের বাওড়, এটাকে বলে ডুমোর বাওড়, আর কোনো নাম আছে কিনা আমার অতটা জানা নেই।
हाँ, इसके अंदर मछली छुपा है। कहाँ है शिवम?
বাট দেখো মানে জল অনেকটা নিচে থাকে, অনেকটা নিচে থাকে, আর একদম রোড বরাবর জল চলে এসছে, অনেকটা উপরে জল চলে এসছে।
इसके अंदर है।
এগুলোতে না সবার জমি, কত জমি এই বৃষ্টিতে যে মানে বন্যা হয়ে গেছিল না, তো কত জমি যে মানুষের নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, সেটাই তো। हाँ, सब पकड़ लेगा। हाँ
আর যেহেতু শিবম এখন বাড়ি থেকে অনেকটা দূরে থাকে আমাদের সঙ্গে, আমিও মানে বাড়ি থেকে কয়েক বছর দূরে থাকছি, আর কয়েক বছর আবার দূরে থাকবো, তারপরে আবার এই জায়গাতেই ফিরে আসবো।
हाँ। हम्म। हाँ, बहुत डर लगता है, हाँ।
কিন্তু কথা হচ্ছে ওর এই ছোটোবেলা না, এখনের যে স্মৃতিগুলো, তো সেগুলো তো ওরও দরকার। এগুলো তো কত পরিমাণে পাল্টাচ্ছে, গ্রামও আর গ্রাম নেই। গ্রামে তো আগে সব মাটির বাড়ি, এখন একটাও মাটির বাড়ি খুঁজে পাওয়া খুব মুশকিল।
শিবম হাই বলো। পিছে পিছে।
তো আমাদের এখানে এখনও আছে।
বাট পাকা বাড়ি প্রায় সবারই পাকা বাড়ি হয়ে যাচ্ছে, তারপরে অনেক কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে।
হুম চল।
তো যতটুকু শিবমের স্মৃতিতে রাখা যায় আমরা চেষ্টা করি ততটুকু দেখানোর, ততটুকু রাখার। বড় হলে তো অবশ্যই ও নিজের মতো চলবে, নিজের মতো, জানি না কি হবে কি না হবে, বাট যতটুকু আমাদের সাধ্যে থাকে আমরা চেষ্টা করি ওকে সেইভাবে দেখানোর, ঘোরানোর। বা আমরা না মানে সবাই, ওর ঠাম্মি, দাদান, দাদু, ঠা মানে দাদু, দিদু, ঠাম্মিরা, যতগুলো ঠাম্মি আছে সবাই ওকে ভীষণ ভালোবাসে।
এর কেবিন স্কুলের টি শার্ট দেখেছো?
আর ভীষণ মানে কাকাই দিয়ে, ঠাম্মি দিয়ে, দাদান দিয়ে ভীষণ ওকে ভালোবাসে, সবাই ভালোবাসে।
कहाँ?
শিবমের পাপার ছোটবেলার কত স্মৃতি, মানে কত ইয়াদে আছে না এখানে, সেগুলোই একটু একটু করে গল্প করছিল, কোথায় কি আছে, কোথায় কি ছিল, আমাকেও দেখাচ্ছিল, ছেলেকেও দেখাচ্ছিল।
नहीं ये नहीं, उस साइड था ना, उस साइड पीछे। हाँ अच्छा दो हो गए अब। अच्छा
তো ছোট ছোট জিনিস যেগুলো লুপ্ত হয়ে যাচ্ছে, প্রায় খুব একটা দেখা যায় না, সেগুলোই আর কি। আর এই চুটকেটাকে দেখো, এইটুকু হয়েও মানে এদের শান্ত নেই।
উমা দেখ শিবম, এর হাত পা কাটবে কোনো ভয় নেই, দৌড়াচ্ছে।
দেখো বড় বাঁশ, সব কিছু, এরা সব কিছু করতে জানে। আর এরাই না ডানপিঠা হয়।
চল।
আমরা যত বাচ্চাদের আদরে আগলে রাখি না, ওরা একদম নেতুড়ে হয়, জানি না কেন।
ও
ওরা জিমে না গেলে কিছু করতে পারে না।
ये सब रोड था ना, इधर से हम जा पाते, चलने चल पाते थे।
আর এদের কিন্তু জিম টিম কিচ্ছু লাগে না, মাঠে দৌড়ায় বাস এদের হয়ে যায়, সকাল বিকাল দৌড়ায় এদের হয়ে যায়, জিম টিমের প্রয়োজন হয় না। কিন্তু এখনকার বাচ্চাদের আমি বলবো না, গ্রামেও আমি দেখেছি, গ্রাম থেকেও সবাই আর কি মাঠ ছেড়ে জিমে যাচ্ছে।
सब पानी आ गया। हाँ हाँ,
নিশ্চয়ই এতে উপকার আছে, আমি জানি না কোনটা ভালো কোনটা খারাপ, বাট আগেকার মানুষের কিন্তু জিম লাগতো না, অনেক কিছুই আগেকার মানুষের লাগতো না যেগুলো আমাদের এখন লাগছে।
तो सब तो पानी पानी हो गया। हाँ हाँ,
আমরা এত অলস হয়ে যাচ্ছি দিন দিন, বাট সুস্থ কিন্তু সবথেকে বেশি আগের মানুষরাই ছিল।
पूरा कीचड़ हो गया। बैठो,
আমাদের কাছে যত সুবিধা এসে যাচ্ছে না, আমরা তত অলসও হচ্ছি, তত আমাদের শরীরটাও মানে ডক্টর ভীষণভাবে প্রয়োজন।
नहीं बैठो, इसके ऊपर पैर दे के पापा के उस साइड चले जाओ। ये गिर मत जाओ।
এখন তো এমন দিনকাল পড়ে গেছে যে ডক্টর প্রত্যেকের ঘরে ঘরে একজন করে থাকা লাগবে, নয়তো মুশকিল।
इसको क्या बोलते पता है?
প্রত্যেকটা মানুষ, একটা মানুষও ওষুধ ছাড়া থাকা, মানে ওষুধ ছাড়া যে আছে, কোনো কিছুর ওষুধ নেয় না, এটা খুব মুশকিল হয়তো এখন খুঁজে পাওয়া।
पता है क्या बोलते हैं? डूंगा बोलते हैं, डूंगा।
ঘোরাঘুরি হলে এদিক থেকে আরেক দিক যাওয়ার ইচ্ছা আছে, তো একটু মোটামুটি পাড়াটা পুরোটা ঘোরার ইচ্ছা আছে।
इसको बोलते हैं डूंगा। कितना बड़ा होता है और छोटा, एक ही आदमी बैठ सकता है इसमें।
ঘুরে ঠুরে আমরা যাব মাসিমণির বাড়ি। তো তোমরাও দেখতে থাকো তাহলে, আর কেমন লাগে অবশ্যই জানিও।
हाँ, मछली पकड़ने के लिए यूज होता है। चलो हमारा गांव देखो।
कुछ मिला है वैसे? ছেড়ে দিছি। কি ছেড়ে দিছিস?
कुछ नहीं मिला।
সর্বনাশ, देख कितना काम कर रहा है। এ তুই কটা মাছ পাইছিস?
<laughs> एक ही मिला था इनको, पर वो भी फेंक दिया।
ये फिर कौन मिक्स
বলো।
गांव दिखाते हैं हमारा स्कूल है ये, ठीक है। ये अंगनवाड़ी स्कूल के की बोले आई सी डी एस। ये एक एक घर है सब।
বেচা কিনি হবে।
हाँ, इसमें भी सब रहते हैं।
এই তো উষাদের দোকান, উষার ছেলের দোকানে।
হুম, সেই সরে যা সরে যা, এই ভাই সরে যা সরে যা, ছাগল দেখ।
সন্ধ্যাবেলা চলে এসেছি মাসিমণির বাড়ি। সন্ধ্যাটা একটু পর পরে সেখানে দিদিও এসেছিলো, মানে মাসিমণির মেয়ে, পুরো নিজের দিদির, মানে নিজের দিদিও মনে হয় এতটা করবে না যতটা ওই দিদি করে। তো আমরা কখনো ভাবি না মাসির মেয়ে, একদম নিজের দিদিই ভাবি, মানে মায়ের পেটের বোন এরকমই ভাবি। মা মাসিরা যেমন মানে একদম একত্ব মতো, আমরাও তেমন, মানে একদম কি বলবো, মানে নিজের ওর যে মায়ের পেটে না আমি বা ও না, মানে এই জিনিসটা কখনো ফিলই হয় না। কখনো সুবিধা অসুবিধায় সুখে দুঃখে সব সময় ভীষণ পাশে থাকে, ভীষণ সাপোর্টিভ। আর জামাইবাবু ভীষণ ভালো, অত্যন্ত, মানে ওদের ফ্যামিলিটা ভীষণই ভালো।
মানে মশা কামড়াচ্ছে না তো?
সোনার দিদু গেছে কিন্তু। তুমি ভালো করে লুকিয়েছো তো? ভালো করে লুকিয়েছো? ঠিক আছে ঠিক আছে।
মশা লাগছে না তো? মানে আচ্ছা ঠিক আছে।
না না, মশা লাগলে চলে এসো।
না
হ্যাঁ
না।
না,
না মশা লাগছে না। না এখন।
আগের দিন ওই আগের দিন ফোন দিয়ে।
শিবম আসা থেকে দিদুর সাথে লুকোচুরি লুকোচুরি। আর এই যে মোচা দেখতে পাচ্ছ, মানে মাসিমণি কষাচ্ছে, এটা দিদি এনেছে বাড়ি থেকে, সেদ্ধ টেদ্ধ করে গুছিয়ে এনেছে। আর আসা থেকে তো খাওয়া দাওয়া চলেই যাচ্ছে, যেহেতু শিবমের পাপা জিলাপি খেতে ভালোবাসে, দিদি আসার সময় জিলাপিটুকুও নিয়ে এসছে শিবমের জন্য, আঙুর, মানে কি বাদ দিয়েছে, সব কিছু এনেছে। আর এখানে খাওয়া দাওয়া তো আর মানে দারুণ দারুণ। <laughs> তাহলে ঠিক আছে, এই পর্যন্তই, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওতে। টাটা।